হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমি মামাবাড়ি গিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি যেদিন করেছিলাম সেদিন আমার বাবা একেবারে সুস্থ ছিল। তো রেডি হয়েছিলাম আমার বড় মামাদের বাড়িতে যাওয়ার জন্য, যেহেতু তারা এখান থেকে একটু বেরিয়ে গিয়ে বাড়িটা করেছে। তারপরে বাবা যেহেতু অসুস্থ হয়ে পড়েছিল তাই জন্য ওখান থেকে তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। আর এই ভিডিওগুলো এতদিন ছিল পড়েছিল, সেগুলো এডিট করা হয়ে ওঠেনি। তো বাবা যেহেতু এখন একটু সুস্থ রয়েছে, তো এখন বসেছি এডিটটা করতে। তো তোমরা ভালোবাসা দিও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ ঘেঁটুদার সাথে আমি, বৌদি, পুচকি আর দিয়া এখন চলে যাচ্ছি। বাবা মা একটু পরে আসবে। বড় মামা একটু জমির ধারে বেরিয়ে এসে বাড়িটা করেছিল। যখন এখানে আগে আসতাম তো এখানে বাড়ি এত ছিল না আর রাস্তাও এত সুন্দর ছিল না, কিন্তু এখন অনেকটাই উন্নত হয়ে গেছে। তো এই যে আমার বড় বৌদি, মানে আমার বড় মামার তিন ছেলে, এটা হচ্ছে বড় বৌদি। আর বড় মামা মামি কেউই এখন বেঁচে নেই, তো এখানে এখন একটু কমই আসা হয়। এমনিতে মামাবাড়ি এখন কম আসি, আর এখানে তো আরও কম আসা হয়। বড় দাদা অর্থাৎ তাপস দাদা কিছুদিন আগে বাড়ি ফিরেছে। তো যখন জানতে পেরেছে যে আমরা এসেছি, তো আমাদেরকে তো ফোন করে খুবই জোরাজুরি করতে লাগলো যে ঘুরে যেতেই হবে, তো চলে এসেছি। আর ছোটো বৌদি তার ছেলেমেয়ের পরীক্ষা হয়ে যেতে এখন একটু বাপের বাড়ি ঘুরতে গেছে, নইলে তারাও এখানে থাকে। আর তো অনেকদিন পরে এখানে এসেছি, সবাই তো খুব খুশিও হয়েছে। এখন দাদা গেছে বাজার করতে, বাড়ি ফিরলেই তোমাদের সাথে দেখা করিয়ে দেবো। তো এখন বাড়িটা খুব সুন্দর করেছে ভেতরটা, আর ওপরেও কাজ হচ্ছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো এখন পুচকি যেহেতু এখানে নতুন এসছে, তো এখানে কান্না করছিল, তাই জন্য এখন ওকে নিয়ে যাচ্ছে দোকানে। আর এই যে ছোটো ছেলেটিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই তাপসদার ছেলে, মানে ছোটো ছেলে, এর নাম হচ্ছে সঙ্গীত। আর আমাদেরকে নতুন দেখেছে তো তাই জন্য এখন কথা একটু কম বলছে, কিন্তু আমাদেরকে ওই দোকান পর্যন্ত নিয়ে যাচ্ছে। আর বড় ছেলেটাও এখন দোকানে গেছে, ও আসুক তারপর তোমাদের সাথে দেখা করাচ্ছি। তো এখানে যে বৌদি দেখো রান্না করছে, এগুলো সব ভাজাভুজি হচ্ছে, বেগুনি করছে। আর দাদা বাজার থেকে চলে এসছে। ওই দিন যেহেতু অমাবস্যা ছিল তাই দুই রকমের মাছ এনেছে। আর এমনিতেও আমার মা যেহেতু মাংস খায় না, তাই জন্য মাছ তো এমনিতেও আনতে হতো। আর এখন ঠিক করেছে যে চিংড়ি মাছের মালাইকারি হবে, মাছের ঝাল হবে, আর ওই ভাজাভুজি হবে। এই যে এইটা হচ্ছে বড় দাদা। তো আমার বৌদি এখন বসে পড়েছে চিংড়ি মাছের মালাইকারির জন্য নারকেল কুড়তে। তারপরেই ঠিক হলো যে অন্য আইটেম হবে, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন আমরা ছাদে চলে এসেছি, ওইদিকে মিস্ত্রি কাজ করছে, মানে পাথর বসাচ্ছে। আর এইদিকে দেখো আমার মামা যখন বেঁচে ছিল তখন কিন্তু এখানে প্রচুর পেয়ারা গাছ ছিল। এখন সেগুলো মামার মতো একটা স্মৃতি ছাড়া আর কিছুই নয়। তো আজকে মেনুটা চেঞ্জ হয়ে আজকে হয়েছে চিংড়ি মাছের বিরিয়ানি। সত্যি বলছি খুব সুন্দর রান্নাটা হয়েছে, তাপসদা খুব সুন্দর করে রেঁধেছে। আর এটা হচ্ছে তাপসদার বড় ছেলে। চিংড়ি মাছেরও যে বিরিয়ানি করা যায় এটা কখনো মাথাতেই আসেনি আমাদের। যাই হোক, খেয়ে এত সুন্দর লাগলো, মানে কি বলবো। তো এই যে দেখো ঘেঁটুদা আমার পাশে খেতে বসেছে, আর ওদিকে বসেছে বৌদি। আর আজকে রায়তাও ছিল, আর ওই যে ভাজাভুজিগুলো করেছিল ভাতের জন্য, তো ভাত তো রয়েই গেছে, ভাতটা মনে হচ্ছে সন্ধ্যেবেলা খেতে হবে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম একটু ওই মাঠের ধারে ঘোরাঘুরি করতে। তো এখানে দেখো মনসা ঠাকুর রয়েছে, আর কার্তিক ঠাকুরগুলোকেও এখানে কি সুন্দর রেখে দিয়ে গেছে। ওপরে ছাউনিটা দেখে খুব ভালো লাগলো। আমরা যখনই মামাবাড়ি আসি কোনো না কোনো দিন তো ওই মাঠের ধারে ঘুরতে চলেই আসি, আর গরমকাল হলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ যে কচি কাচাদেরকে নিয়ে ঘুরতে এসেছি। আর সঙ্গীত দেখো না, সকালে আমার সাথে কথা বলতে চাইছিল না, আর বিকেল থেকে তো আমার হাতই ছাড়ছে না, আর আমাকে বলছে যে বাড়ি কিন্তু যেতে দেবো না।
তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিয়ার মামা দিদা, অর্থাৎ আমার ছোটো কাকিমার মা। তো সন্ধেবেলা দেখছি যে তাপসদার বড় ছেলেটা খুব সুন্দর করে অনুকূল ঠাকুরের ওতে যে মন্ত্র হয় সেটা পাঠ করছিল। তো দেখে আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। এখানে বেশিরভাগ লোকেরাই হচ্ছে অনুকূল ঠাকুরের ভক্ত। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ওর যে মন্ত্রপাঠ।
तो राधा स्वामी तुम बिन कैसा मेरा नहीं जैसे मागो दाना, प्रेम धार कर खा कर फले अमृत खाना।
তো ওর মন্ত্রপাঠ হয়ে যাওয়ার পরেই তো আমরা সবাই মুড়ি খেতে বসে পড়েছি। আজকে খাচ্ছি চপ মুড়ি। আর ওদিকে দেখো পুচকি ব্যাগ নিয়ে বাজার করতে বেরিয়ে পড়েছে। তো তাপসদা তো ওর কাজকর্ম দেখে খুবই হাসাহাসি করছিল। তো যাই হোক, এরপরে আমরা বসে পড়েছিলাম লুডো খেলতে। এই বাড়িতেই একটা বোর্ড ছিল, আর অনেকদিন বোর্ডে খেলা হয়নি, সবসময় ফোনেই খেলে থাকি, তাই জন্য বললাম যে চল আজকে বোর্ডেই খেলবো। তো এই খেলাটা একটু অন্যরকম ছিল। যাই হোক, তো সকাল হতেই আমরা বেরিয়ে পড়েছি সেই মামা বাড়িতে যাওয়ার জন্য। তো ভাবলাম যে যাই একটু উপরের কাজগুলো দেখে আসি। তো দেখো কি সুন্দর 3D tiles বসিয়েছে, আমার তো খুব সুন্দর লেগেছে। আর এই যে সাদা যে টাইলসগুলো, এগুলো আমার বেশি ভালো লেগেছে। তো নেক্সট টাইম যখন আসবো তখন হয়তো উপরের রুমগুলো সব ফিট হয়ে যাবে। সেখানেও যে তিনটে মামাদের বাড়ি পুরোপুরি তোমাদেরকে দেখানো হয়নি, তাদেরও রুমগুলো খুব সুন্দর সুন্দর, সেগুলো পরের বারে যদি কখনো আসি তখন তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে এই যে জমিদার বলে এটা একটু বেশি ভালো লাগে দেখতে। তো যাই হোক, টিফিন করা হয়ে গেছে, তো এখন সেখানে চলে যাব। তো এখানে এখন চলে এসেছি ঠাকুরতলায়। এই যে এটা হচ্ছে চণ্ডী মায়ের মন্দির। আর এই মন্দিরের পাশে যে বড় বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার মাসির মেয়ের বাড়ি। তো ওখানে আমরা ঘুরতে এসেছি। তো তারপরে ওখান থেকে ফিরে এখন খেতে বসে পড়েছি সেজো মামিদের বাড়িতে। তো অনেক কিছু আইটেম ছিল। তো বিকেলবেলায় দেখো ছোটুদা আর মেজো মামি চলে এসেছে বোম্বে থেকে। ছোটুদা অর্থাৎ আমার ছোটো মামার ছোটো ছেলে। তো সবাই তো খুব গল্প করছে, আর ছোটুদা তো এখানে খুবই মজা করছিল আমাদের সাথে। তো রাত্রিবেলায় শুভঙ্করদা বাড়ি ফেরার পরেই এখন প্ল্যান চলছে কালকে অর্থাৎ 1 জানুয়ারিতে কী কী ফিস্টের আইটেম হবে, তারপরে কী কী বাজার করতে হবে, সব এখন দেখো রাত্রিবেলা সব প্ল্যান চলছে। তো প্ল্যান হয়ে যাওয়ার পরে আমরা রাতের ডিনার সেরে ফেলি। আর আজকে ছিল চাউমিন। তো এবছর তো শেষ। আশা করছি 2025 সবারই খুব ভালো কাটবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আর এতদিন পরে ভিডিও দিচ্ছি তার জন্য সরি, তো তোমাদেরকে কারণ তো অবশ্যই বলেছি আগে। তো ভালোবাসা দিও। টাটা।